হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. তো আজকের আমার রেসিপি নারকেল পিঠা, চলো বানানো যাক। উনুনটা জ্বালানো হয়ে গিয়েছে, আমি কড়াটা বসিয়ে দিয়েছি।
নারকেল পিঠের জন্য আটাগুলো প্রথমে ভেজে নেব। আটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ঢেলে নেব। নারকেলগুলোকে এবার আমি ফাটিয়ে নেব। নারকেলগুলোকে এবারে আমি একে একে সব কুড়ে নেব।
Taler narkel pitha হবে, তো তার জন্য আমি তাল চেঁচে নিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। এবারে আমি আটাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। বাকি আটাগুলোকে আমি খামির করে নেব। যেহেতু আজকে দুই কেজি চালের পিঠা বানানো হচ্ছে, আমার একার দ্বারা সম্ভব নয়, তাই সবাই মিলে হাত লাগিয়ে আজকে পিঠেগুলো করা হবে। খামির করা রেডি হয়ে গিয়েছে আমার। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। আবারও বাকি আটাগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
আবারও আমি চলে এলাম একটু নারকেল কুড়তে। ওদিকে সবাই মিলে আটাগুলো মাখিয়ে নিচ্ছে। আটাগুলো সব মাখানো হয়ে গিয়েছে, সবাই মিলে এখানে মাখিয়ে নিয়েছে। আমি একা করতে পারছিলাম না। দেখতে পাচ্ছ ডোগুলো কেমন হবে, খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, এরকম হবে। এবারে সব লেচিগুলো কেটে নেব। এবার নারকেল কোড়াগুলো দিয়ে আমি পুরগুলো রেডি করে নেব। পরিমাণ মতো নুন, আখের গুড় দিয়ে দেবো,
ওই দিকটা এখান দেখি, ওই দিকটাই সব।
চিনি দিয়ে দেবো। এবারে পাঁচশো গ্রাম গুড় আর দুশো গ্রাম চিনি নিয়ে এসেছি আমি এখানে। এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দেবো এবারে। আবার আমি ভালো করে নাড়বো।
আ সাদের কপালে তীর যা। ওমা, আরে কোথায়?
তাই যে কোথাও ওখানে বন্ধ নাই।
না বলতে পারিনি।
নারকেলের পুর আমার রেডি হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। নারকেলের পুরগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। একটা তালের নারকেল পিঠে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে সবাই মিলে এই পুরগুলো দিয়ে রেডি করে নেব নারকেল পিঠেগুলো। প্রথমে তালেরগুলো করে নিচ্ছি, তালের নারকেল পিঠেগুলো। এই যে এই একটা নারকেল পিঠার ডিজাইন, এই নারকেল পিঠের ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর, সূর্যমুখী হয়েছে। সত্যি কি সূর্যমুখী লাগছে?
সূর্যমুখী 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 ছুটে যায় গায়ে ছুটে আমার।
ব্যাপক হয়েছে, এই ইয়েলো দিকটা বেশি ভালো লাগছে।
আর ছেলেবেলা থেকে আমার ক্যামেরাম্যানের বয়স এখন কত বলি, উনিশ, ঠিক আছে উনিশ তো বলি, হ্যাঁ উনিশ বছরের। এই কেন কি হয়েছে? তো এই যে ক্যামেরাম্যানের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নারকেল পিঠা চলছে ছেলেবেলা দিয়ে একই ডিজাইন, আর কিছু ডিজাইন নেই। দেখ কার মতো দেখতে হয়েছে একটু কমেন্ট করে জানাও তো দেখি।
ডাইনোসর। ডাইনোসর।
নেবো তো
চলুন চলুন চলুন।
এই ঝাঁঝরির সাহায্যে পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। তালের নারকেল পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে, এইগুলো আগে ভাপাবো। একটা একটা করে আমি এতে সাজিয়ে দিয়ে দেবো। এগুলো ভালো হচ্ছে, খেয়ে যাবে ছুটির জন্য নাকি থাকাটাই। এই ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখো। আর এই হলো ক্যামেরাম্যানের ডিজাইন। এবারে এটাকে ভাপিয়ে নেব। তার জন্য ভাপানোর জন্য আমি এখানে প্রথমে আগে থেকে উনুনটা জ্বালানোই ছিল, আর হাঁড়িটা বসিয়ে দিয়েছি।
নেই, তুমি গিয়েই চলে আসবে, আমি ওকে চিনি, না ওকে নিয়ে যাই। তুমি বসো, আমি এক্ষুনি আবার আসবো।
জল একদম ফুটন্ত জলে আমি দেবো। দে
পানটা দিয়ে আসছি। হ্যাঁ, এই তোমার নানিকে, হ্যাঁ বড় নানিকে, হ্যাঁ দিয়ে আসো।
জলটা পুরো টকবক করে ফুটছে। এবারে আমি ঝাঁঝরিটা এতে বসিয়ে দেবো। তালের পিঠেগুলো আমি ভাপাতে দিয়ে দিয়েছি। এবারে এই এইগুলো করে নেব।
আলাদা খায়, বউ আলাদা আলাদা।
কত সুন্দর হয়েছে দেখো।
মাকে যদি
তালের নারকেল পিঠাগুলো আমার রেডি হয়ে গিয়েছে।
না ষোলো বছরের বিয়ে হলে দশ বছর এই তো সৃজা পড়ে আছে।
এবার এইগুলো আমি ভাপাতে দিয়ে দেবো। কার কার তালের নারকেল পিঠা খেতে ভালো লাগে কমেন্ট করবে, আর এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। এটা আমার বোন বানিয়েছে।
এটা তাল ছাড়া বানিয়েছি, অনেকে তাল ছাড়া খেতে ভালোবাসে, তো তাদের জন্য এটা স্পেশালি বানানো। যারা তালের পিঠা খাবে না তারা এইগুলো খাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট আবারও অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফিজ।